6 নম্বর জাতীয় সড়কে তীব্র যানজট, দুর্ভোগে ট্রাক চালকরা। কালাইনছড়া টোল গেটে উত্তাল বিক্ষোভ। মেঘালয়ের বিভিন্ন স্থানে চলমান সড়ক সংস্কারের কারণে 6 নম্বর জাতীয় সড়কে যান চলাচল মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। কালাইন থেকে মেঘালয়ের লুমসনুং পর্যন্ত প্রতিদিনই সৃষ্টি হচ্ছে তীব্র যানজট। ফলে সহস্রাধিক ট্রাক সহ অন্যান্য যানবাহন দীর্ঘ সময় আটকে পড়ছে। বিগত 3 মাস ধরে পরিস্থিতির ক্রমাগত অবনতি ঘটছে, যার ফলে ট্রাক চালকদের দুর্ভোগ চরমে পৌঁছেছে। চালকদের অভিযোগ, কয়েক কিলোমিটার রাস্তা পার হতে সময় লাগছে 3 থেকে 4 ঘন্টা। যেখানে আগে গুয়াহাটি পৌঁছাতে সময় লাগতো মাত্র আধ ঘন্টা, এখন সেই যাত্রা সম্পন্ন করতে লাগছে এক সপ্তাহ পর্যন্ত। খাদ্য পানীয় সংকটের পাশাপাশি বিশ্রামের জায়গার অভাবও চরম সমস্যার সৃষ্টি করছে। এদিকে কালাইনছড়া টোলগেটে পুলিশের সংখ্যা কম থাকায় যানজট আরও বেড়ে চলেছে। প্রতিটি লোড গাড়ি চেকিং করতে দীর্ঘ সময় লাগায় পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। এই সমস্যার দ্রুত সমাধানের দাবিতে ট্রাক চালকরা কালাইনছড়া টোলগেটের সামনে বিক্ষোভ দেখিয়েছিলেন। তাদের হুঁশিয়ারি, প্রশাসন যদি দ্রুত পদক্ষেপ না নেয়, তাহলে তারা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন। চালকরা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করে অনুরোধ জানিয়েছেন, অবিলম্বে এই যানজট সমস্যার সমাধানে কার্যকর পদক্ষেপ নেওয়া হোক।
আমি আমার যে কেন্দ্রীয় সরকার, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের পরিবহনমন্ত্রী নীতিন গাডকারিজি এবং আমার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কাছে এবং আমাদের মাননীয় আসাম সরকার যে আমাদের হিমন্ত বিশ্ব শর্মা, ওনার কাছে আমি আবেদন রাখছি যাতে আমাদের ভারতবর্ষের মধ্যে যে ওভারলোডটা বন্ধ হোক। আজকে রাস্তা কেন খারাপ হচ্ছে? ওভারলোডের কারণে খারাপ হচ্ছে। আজকে মেঘালয়ে আমরা কেন, আজকে 4 ঘন্টা রাস্তা আজকে আমরা 3 দিন 4 দিন লাগে। আমরা অলরেডি মালিডহর থেকে আমরা লংসিং যেতে, যেখানে 3 ঘন্টা জায়গা আমরা 4 দিনে যাই। কেন? এই রাস্তার কারণে। এই যে রাস্তা যে আজকে কালাইন থেকে নিয়ে আজকে একদম আমাদের যে বদরপুর লাইন চলে যায় মালিডহর থেকে, কেন? রাস্তার কারণে। তো সরকার কোথায়? আজকে রাস্তা কেন ওনারা ঠিক করছে না? আমরা রাস্তার ট্যাক্স দিচ্ছি, বিভিন্ন ধরনের আমরা ট্যাক্স নিচ্ছে, টোল ট্যাক্স নিচ্ছে, বিভিন্ন ধরনের আমরা পারমিট ট্যাক্স নিচ্ছে, ইন্স্যুরেন্স ট্যাক্স দিচ্ছে। তো আমাদের পরিবহন মন্ত্রী কোথায়? আসামের পরিবহন মন্ত্রী কোথায়? আমি সরকার যে আবেদন রাখবো, ওভারলোডটা বন্ধ হোক, বন্ধ হোক, রাস্তা ভালো থাকবে এবং রাস্তার কামটা যাতে তাড়াতাড়ি সারুক।
यहाँ पे कितने दिन से रह रहे हो?
3 दिन हो गया।
दिक्कत हो रहा है?
बहुत दिक्कत है।
बोलिए।
बहुत दिक्कत है। यहाँ पे रास्ते में गाड़ी पूरा लाइन है, कलाइन से लेकर के, बदरपुर से लेकर के आगे आगे तक है। यहाँ भी रोकते हैं और न लैट्रिन का जब कोई जगह है, जिसके घर के सामने खड़ा है वो मार के भगाता है, कोई पत्थर मारता है, कोई कुछ मारता है।
हाँ, होटल।
ब्लॉक हो रहा है?
ये ब्लॉक रास्ता खराब है मेघालय में, और पुलिस लोग पैसा भी लेता है, पैसा लेके छोड़ता है। जो पैसा दिया उसके लिए कोई बात नहीं है, जो नहीं, मेघालय में पैसा पुलिस छोटा गाड़ी छोड़ता है, बड़ा गाड़ी छोड़ता ही नहीं है। 3 दिन से हम लोग परेशान हैं।
यहाँ पे आसाम पुलिस कोई डिस्टर्ब कर रहा है?
आसाम पुलिस तो ही डिस्टर्ब करता है, गाड़ी छोड़ता ही नहीं, रोक देता है। चेकिंग का प्रॉब्लम है, हर गाड़ी को खोलते हैं, चाहे उसमें कुछ भी लोड हो, खोलिए, दिखाइए, कम से कम 20 मिनट एक गाड़ी में लगता है। तो इधर से आने में भी प्रॉब्लम है, जाने में भी प्रॉब्लम है।
আজকে এটা 6 মাস ধরে মেঘালয় সরকারে কাম করে, ড্রাইভার অকলর কোনো মানে কষ্টটা যার না, খালি কাজ টাজ করতেও আছে চলো। ওই কারণে জামটা কালাইন বাজার থাকে প্রায় দিন। এরপরে ইনো চেকর লাইন আছে, লোড গাড়ির লাইন ইনো, ইয়াতে বৃষ্টি দিনে চেক করে না, তখন পর্যন্ত লাইন আছে তখন। একটা গাড়ি চেক করতে 1 ঘন্টা 1.5 ঘন্টা লাগে। ওরকম আমরা মানে না পানির জন্য ব্যবস্থা আছে না কিচ্ছু আছে, ওটা আমরা প্রবলেম।
লোড গাড়ির লাইনটা এখনো আছে?
লোড গাড়ির লাইনটা ওদিকে মাইরের পর্যন্ত আছে, খালি গাড়ির লাইন কালাইন পর্যন্ত আছে। তারপর আবার ঠিক করলে আমরা গ্লাস ভাঙিলাই। এরপর লোকাল গাড়ি আইয়া মানে আমরা লগে মারপিট করে। এরপরে মোবাইল চুরিও আছে, এখানে আমরা সুবিধা আছে, মানে যে অসুবিধা আছে, মোবাইল চুরি করিলাই, গাড়ি টায়ার চুরি করিলাই, এরকম একটা তেল চুরি করিলাই। আজকে তিনটা চুর ধরছি, দিছি আমরা। আজকে ধরিয়ে দিছি তিনটা।
পুলিশ প্রশাসন ড্রাইভারদেরকে কেন মারধর করে?
ওটাও মানে আমরা
কার জন্য? পুলিশে, পুলিশে।
পুলিশে ওভারটেক করলে মানে গাড়ি গ্লাস গ্লাস ভাঙে। তারা তো পুলিশে করে না, তারা তোমার ট্রাফিক জ্যাম লাইন করে, লাইনটা তোমার লাইন থাকে। তারা তো আমরা লাইন করে, ঠিক আছে, লাইনটা কালাইন বাজার অবধি থাকে। খানা দাঁতছড়া গাড়িটা একটা মেঘালয় সরকারে কালাইন বাজার লাইনটা থাকে, লাইনটা কালাইন বাজার কোনোদিন পারি যায়। আর সরকারে আজকে মানে আজকে মেঘালয় সরকারে একটা কন্ট্রাক্টর দিয়ে কাম করাইল, আজকে 6 মাস ধরে কাজটা করাইল, মাত্র 35 কিলোমিটার জায়গা।
গাড়িটা খাড়া থাকে।
মাইরত নে লুংসুলি মধ্যে 35 কিলোমিটার জায়গা আজকে কাম করা 6 মাস ধরে।
আবার রাস্তা কাম হইছে না।
ওটা আমরা আবার রাস্তাটা আধা কিতা কম আধা হইছে। মানে অর্ধেক করে আরো কম কাজ হইছে, 15 কিলোমিটার মানে কাজ হইছে।
বর্তমানে তো ওভারটেকর গাড়ি আছে, ওটা সব লাইনও আসলো গাড়ি, দোকানদার হলো প্রবলেমে গাড়িটা ডাইনদার লাগানি হইছে। তোরা বাদে ইয়া পুলিশ আওয়াজ আওয়া গ্লাস ভাঙবা, হেডলাইট ভাঙবা। কারণ গাড়ি লাইনও দিলেও বেড়া, ওভারটেক হইলেও বেড়া, যাইতো কোন গাড়িগুলো। আর ড্রাইভার হলো প্রবলেম, রাস্তাঘাটে তো খোয়া সীমা নাই। মোটামুটি ওলা হইছে, লাস্ট টাইমে স্যার লাইসেন্স ফালিয়ে লিখতাম, গাড়ি চালানি বাদ দিতাম। ওলা প্রবলেম। স্যার, তখন গাড়ি ওভারটেক আছে বর্তমানে, ও তোরা বাদে পুলিশ আইব, গ্লাস ভাঙিব, হেডলাইট ভাঙিব, বহুত চাকরিও যাইব গ্লাস ভাঙিবার কারণে। গাড়ি চালাইবার।
দোকানের সামনে আসলো।
আর লাইনের গাড়ি কিন্তু দোকানদার হলো প্রবলেমে গাড়িটা ডাইনদার লাগানি হইছে, আর হ্যাঁ, প্রবলেম লাগে। এখন রাস্তা, দোকানদার হলো রাস্তা লই দিছে। তারা দোকানও ক্লিয়ার হইতে লাগে গিয়া গাড়ি ডাইনদারে আইছে, ডাইনদারে আওয়ার কারণে পুলিশ আই হাওয়া ছাড়িব, গ্লাস ভাঙিব, হেডলাইট ফাটাইব, খানা ড্রাইভার অকল বড় বিপদী।
তুমি দেখো না বর্তমানে।
আমি আসাম সরকার এবং আসাম প্রশাসনের কাছে আমি আবেদন রাখছি যাতে এই ওভারটেকটা যাতে না হোক, মানে তারা যেখানে লাইন ধরবে এখানে যাতে প্রশাসন থাকে, প্রশাসন যদি ওখানে থাকে তাহলে ওভারটেকটা হয় না, তাহলে আর গ্লাস ভাঙে না। সিরিয়াল যদি গাড়ি যায় তাহলে ব্লকও লাগে না। হ্যাঁ, তারা তো কোনখানে লাইন ধরেছে কিন্তু প্রশাসন নাই, কোনো পুলিশ নাই, প্রশাসন নাই, কোনো আইনের কোনো ব্যবস্থা নাই। এটা ড্রাইভারটির কারণে কোনো একটা সুযোগ সুবিধা নেই। তো তারা আমার কথা হচ্ছে যেখানে লাস্ট গাড়ি দাঁড়াবে এখানে প্রশাসন থাকতে লাগবো, প্রত্যেকটা গাড়ি সিরিয়াল যাতে দাঁড়া করা যায় এবং সিরিয়াল ভাবে যাতে ছাড়ে।